এভরিওয়ান, আজকের রেসিপিটা হচ্ছে কাঁকরোলের পুর ভাজা। তো প্রথমে কাঁকরোলগুলো সিদ্ধ করে নিল। এরপর একটি পাটায় করে সর্ষে, একটু আদা রসুন, তারপর কাটা পেঁয়াজ, কাঁচামরিচ, একটু লবণ দিয়ে একটু বেটে নিল। এরপর সিদ্ধ কাঁকরোলটি নিয়ে একটি চামচের সাহায্যে মাঝখানের মাংসটা তুলে নিতে হবে এবং হালকা একটু ম্যাশ করে নিতে হবে। এরপর বাটা মশলাটা দিয়ে দিলাম। এরপর একটু লবণ, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিয়ে মিশ্রণটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এরপর সেই সিদ্ধ করা কাঁকরোলটা নিয়ে এই পুরগুলো দিয়ে দিলাম। সবগুলো দিয়ে রেডি করে নিলাম। তো কাঁকরোলগুলো সব রেডি। এখন একটি পাত্রে একটু চালের গুঁড়ো, বেসন, লবণ, হলুদের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু হালকা একটু ভারী রেখে ব্যাটারটা তৈরি করে নিলাম। একটি কড়াইতে তেল দিয়ে দিলাম। এরপর সেই পুরটা ব্যাটারের মধ্যে ডুবিয়ে ডুবা তেলে ভেজে নিতে হবে। সবগুলো পুর দিয়ে দিলাম। এরপর নিচের পাশটা একটু হালকা ব্রাউন হয়ে আসলে পুরগুলো উল্টিয়ে দিতে হবে। একটু খুবই কেয়ারফুলিভাবে উল্টাতে হবে। এরপর একইভাবে উপরের পাশটাও ভেজে নিতে হবে। এরপর তৈরি হয়ে যাবে আমাদের পুর। গরম গরম ভাতের সাথে খেতে খুবই মজা। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। তো যদি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে থাকবেন। ধন্যবাদ সবাইকে।